টিফিন বক্সটা
আজ বুধবার, ঘড়ি কাঁটায় এখন সকাল 7:30টার মতন বাজে। আজকেও এখানে একটা মেঘলা দিন, সারাটা দিনই অবশ্য এই রকমের ওয়েদারটা ছিল, যদিও বৃষ্টিটা হয়নি। আর বৃষ্টিটা হয়নি বলেই তাই মঙ্গল। তার কারণ হচ্ছে আজকে আবার কুহুদের স্কুল থেকে বাইরে একটা জায়গায় ঘুরতে নিয়ে গিয়েছিল, আর লাঞ্চ স্কুল থেকে দেবেই বলেছিল। তবুও ওর যেহেতু শরীরটা খুব একটা ভালো নয়, তো তাই জন্য আমি বাড়ি থেকেই একটুখানি টিফিন দিয়ে দিয়েছিলাম।
টিফিন দিলাম, আর কিছু দেবো? স্ন্যাক্স ব্রেক তোদের কি স্কুল থেকে কি দেবে নাকি কোনো কিছু? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। না, গরম দুধটা খাওয়া, গলাটা ভালো লাগবে। হ্যাঁ, গরম তাই কোথায়, ঠান্ডা হয়ে গেল। চলো সাবধানে যাবি, আর ফোনটা অন রাখবি আজকে, আর ফোন অফ রাখবি না, পৌঁছে গিয়ে ফোন করবি।
আজকে যেহেতু বাইরে ঘুরতে যাচ্ছে, তো তাই অন্যরকম আর কি জামা কাপড় পরা অ্যালাউ আছে, তো সেই কারণেই ও আর স্কুল ইউনিফর্ম আজকে পরেনি। আর নর্মাল স্কুলের টাইমেই, মানে ওই 8:30টার সময়তেই ওদেরকে স্কুলে ঢুকে যেতে হবে, 9টার সময় ওদের বাস ছাড়বে। আজকে এখান থেকে বেশ খানিকটা দূরে চেস্টার জুতে ওরা ঘুরতে যাচ্ছে, আর ফিরবে ওই বিকেল 4:30 নাগাদ। তাই জন্য আজকে আমার একটু বেশিই কষ্ট হয়েছিল। তার কারণ হচ্ছে টুকুর তো আজকে স্কুল ছিল, এবার ওকে নর্মাল টাইমেই দিতে যেতে হয়েছিল এবং নর্মাল টাইমেই ওকে নিয়ে এসেছিলাম স্কুল থেকে। আর প্রতিদিনই আমি টুকুর স্কুলের ওখানে অপেক্ষা করি কুহুর জন্য, ও বাসে করে চলে আসে, তারপর দুটো ছেলে মেয়েকে নিয়ে একসাথে বাড়ি ফিরি। তবে আজকে যেহেতু একটু দেরি করে ছুটি হয়েছিল, তো তাই জন্য আমাকে আবার আর একবার যেতে হয়েছিল কুহুকে স্কুল থেকে নিয়ে আসার জন্য। তো যাই হোক, এখন আমি ওই দুপুরবেলার খাবারটা বানিয়ে নিচ্ছি। আজকে আবার দুপুরবেলার জন্য তেমন কোনো কিচ্ছু রান্নাবান্না করতে হয়নি, কারণ গতকাল রাতেই একটু চিলি চিকেন করেছিলাম, আর সেই চিকেনই খানিকটা রয়ে গিয়েছিল আজকে। তাই জন্যই ঘিয়ের মধ্যে সামান্য জিরে ফোড়ন দিয়ে তার উপর ফ্রোজেন কয়েকটা কড়াইশুঁটি দিয়ে দিয়েছিলাম। কড়াইশুঁটির উপরেই দিয়েছিলাম সামান্য গরম মশলা, আর লাস্টে নুন আর চিনি ভাতের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। ব্যাস, আমার জিরা পিস পোলাও একদম রেডি। মিষ্টি মিষ্টি এই ভাতটা বাচ্চারা খেতে ভীষণ ভালোবাসে। আর এর সাথে কালকের চিকেনটাও একটুখানি গরম করে নিলাম। এটাই ছিল আজকে আমাদের দুপুরবেলার খাবার। আজকে আমার সারাটা দিন ছিল খুবই সাধারণ। তবে সুদীপ্ত আজকে আবার আমাদের বাড়ির কাছাকাছি ওল্ড ট্র্যাফোর্ড স্টেডিয়ামে গিয়েছিল খেলা দেখতে। আপনারা তো সবাই জানেন যে ইন্ডিয়া আর ইংল্যান্ডের ক্রিকেট টেস্ট চলছিল, আর এটা ছিল টেস্ট ম্যাচের প্রথম দিন। তাই সুদীপ্ত ওর কয়েকজন অফিস কলিগের সাথে আজকে গিয়েছিল ক্রিকেট খেলা দেখতে।
যে কারণে আমি যেতে পারিনি, আমি বাড়িতেই ছিলাম। তবে সুদীপ্তকে বলেছিলাম বেশ কিছু ভিডিও আমাকে তুলে এনে দিতে, কারণ ওল্ড ট্র্যাফোর্ডের এই স্টেডিয়ামটা দেখার জন্য অনেক রিকোয়েস্ট আমার কাছে এসেছিল। তাই ভাবলাম টুগ্গুকে নিয়ে হয়তো আমার কোনোদিনই এই সমস্ত স্টেডিয়ামে এসে খেলা দেখা সম্ভব হবে না, তো সেই কারণেই সুদীপ্ত তোলা কয়েকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তো এটাই হলো ওল্ড ট্র্যাফোর্ডের স্টেডিয়াম। প্রথম দিনে প্রচুর লোকজন হয়েছিল, দেখুন কোনো জায়গা ফাঁকা নেই, পুরো চারিদিকে লোকজন গিজগিজ করছে। নিজের দেশের জাতীয় সঙ্গীত যখন কোনো বিদেশের মাঠে বিদেশিনীর গলায় শুনি, তখন সত্যি আনন্দে আর গর্বে বুকটা যেন ফুলে ওঠে। আর এই যে সামনে বিদেশি লোকজনরাও আমাদের জাতীয় সঙ্গীত হচ্ছে বলে দাঁড়িয়ে আছে, এটাই আমাদের বড় পাওনা। জাতীয় সঙ্গীতের শেষে একটা শাঁখের আওয়াজ বোধহয় আপনারা পেয়েছেন। শাঁখটা কে বাজাচ্ছে জানেন? সচিনের সেই বিখ্যাত ফ্যানটাকে তো আপনাদের সকলের মনে আছে, যিনি সচিনের কোনো খেলা কোনো দিন মিস করেননি। তো উনি আজকে এসেছিলেন এখানে খেলা দেখার জন্য, আর শাঁখটাও উনি বাজাচ্ছিলেন। শুধুমাত্র এই যে জাতীয় সঙ্গীতের শেষে তাই নয়, যতবার ইন্ডিয়া চার মেরেছে বা ভালো কোনো মোমেন্ট হলেই তখন উনি উঠে আমাদের জাতীয় পতাকাটাকে তুলে ধরে শাঁখ বাজাচ্ছিলেন। গড সেভ the king আর জনগণমন দুটো দেশেরই দুটো জাতীয় সঙ্গীত গাওয়া হলো। এরপর খেলা শুরু। খেলা নতুন করে আপনাদেরকে কি দেখাবো, আপনারা যারা ক্রিকেট ভালোবাসেন তারা তো সবাই খেলা দেখেই নিয়েছেন। একটা মজার জিনিস আপনাদেরকে দেখাই, সুদীপ্তরা যে জায়গাটায় টিকিট বুক করেছিল সেই জায়গাটা হচ্ছে ভীষণ নটোরিয়াস, যে কারণে এই জায়গায় কোনো বাচ্চারা একদম অ্যালাউ ছিল না। দেখুন না সামনে কি করছে, ওই যে সামনে কি একটা তুলে ধরে আছে, ওটা কিছুই নয়, বিয়ার আর জল খেয়ে গ্লাসগুলোকে সব জড়ো করে একসাথে জুড়ে জুড়ে ওটা বানিয়েছে। আবার কিছু কিছু লোকজন উপর থেকেও দেখুন না এলো পাথারি ওইসব গ্লাসগুলোকে ছুঁড়ছে। সিকিউরিটি এক একবার করে এসে এক একজনকে ধরে ধরে নিয়ে যাচ্ছে, তারপরে আবার সেই এক জিনিস করছিল। আর এই দেখুন সচিনের সেই ফ্যানের কথা বলছিলাম আপনাদেরকে, এই যে ইনি। তবে এনার কাছে এত বেশি ভিড় ছিল যে সুদীপ্ত আর বেশিক্ষণ ধরে দাঁড়িয়ে ভিডিও তুলতে পারেনি, আর তাছাড়া ওর পেশেন্সও অনেক কম। তো যাই হোক, বাড়ি ফেরার পথে ওনার সাথে আবার দেখা হয়েছিল, তো তখন কয়েকটা ছবি তুলে নিয়েছিল।
এরপরে আমি শুরু করলাম রাতের রান্নাবান্নার তোড়জোড়। আজকে দুপুরবেলা তো সেরকম কোনো কিছুই রান্না করতে হয়নি, তবে রাতের দিকে একদম অন্যরকম একটা রান্না করছি। প্রথমে আমি চিকেনটাকে সামান্য একটুখানি আদা রসুনের পেস্ট আর একটু ওই ভিনিগার দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর এরপরে একদম কুচনো পেঁয়াজ ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে ম্যারিনেট করে রাখা চিকেনটাকে দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিয়েছিলাম। সামান্য একটুখানি হলুদও অবশ্য এর মধ্যে অ্যাড করেছিলাম। চিকেনের পিসগুলো যেহেতু অনেক ছোট ছিল, তো তাই এটা রান্না করতে আমার বেশি টাইম লাগেনি। তো যখন দেখলাম চিকেনটা মোটামুটি রেডি হয়ে গেছে, তখন নামাবার আগে এর মধ্যে একটু চিকেন মশলা দিয়েছিলাম। চিকেনটা তো একদম রেডি হয়ে গেছে। এরপরে এটা একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছিলাম আর এর উপর দিয়ে দিলাম গাজর, স্প্রিং অনিয়ন আর হচ্ছে টমেটো কুচি দিয়ে এগুলোকে সব একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এরপর বার করে নিলাম সফট পিট্টাসের একটা প্যাকেট। ইংল্যান্ডের এটা একটা খুব প্রচলিত খাবার, তো যে কারণে প্রায় এখানকার প্রত্যেকটা দোকানেই এই সফট পিট্টাসের প্যাকেটগুলো পাওয়া যায়। একটার মধ্যে চারখানা পিট্টাস থাকে, তো এর মধ্যেই বিভিন্ন রকমের পুর ভরে খাওয়া যায়। আজকে যেরকম আমি ওই চিকেনের পুর ভরে করলাম, আর এই পিট্টাসগুলো চিকেনের পুর ভরার কারণে এত বেশি ভারী হয় যে একটা খেলেই মোটামুটি পেট ভার হয়ে যায়। এগুলো এমনিতেই খেতে দারুণ সুন্দর হয়, তবু একটুখানি টেস্ট বাড়াবার জন্য এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু টমেটো কেচাপ আর একটুখানি মেয়োনিজ। এক এক সময় এর মধ্যে সামান্য একটুখানি চিজ দিয়ে তারপরে মাইক্রোওয়েভে একটুখানি গ্রিল করে নিই। তবে আজকে যেহেতু চিজটা ছিল না, তো তাই জন্য ওটা আর দিলাম না। খাওয়া দাওয়া আমাদের সব মিটে গেছে, আর এখন ঘড়ির কাঁটায় ওই 8:30টার মতন বাজে। তবে এখানে তো জানেনই অন্ধকার নামতে নামতে এখনও অনেক দেরি, তাই প্রতিদিনের মতন আজকেও বাচ্চাদেরকে নিয়ে একটুখানি নিচেটায় নেমে এসেছিলাম। এখন খানিকটা টাইম ওদের সাথেই কাটাবো আর তারপর বাড়ি ফিরবো। তো চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।